নমস্কার, আমি শ্রেয়শ্রী, শুরু করছি নজরে দুনিয়া। জোড়া ভূমিকম্পে মৃত্যুপুরী মায়ানমার, মৃত এক হাজার পার ত্রাণ পাঠালো ভারত।
জোড়া ভূমিকম্পে মৃত্যুপুরী মায়ানমার, লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। প্রকৃতির রোষে এখনো পর্যন্ত প্রাণ হারিয়েছে হাজারেরও বেশি মানুষ, আহত প্রায় তিন হাজার, নিখোঁজ বহু। ফলে মৃত্যু আরো বাড়বে বলে আশঙ্কা জুন্টা সরকারের। ইতিমধ্যে পড়শি দেশে পনেরো টন ত্রাণ সামগ্রী পাঠিয়েছে ভারত। এই দুঃসময়ে মায়ানমারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সহায়তা পাঠিয়েছে রাশিয়া, চীনও। শুক্রবার ভারতীয় সময় এগারোটা পঞ্চাশ মিনিটে প্রথম ভূমিকম্পটি হয় মায়ানমারে, যার উৎপত্তিস্থল সে দেশের সাগাইন শহর থেকে ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে। সেই সময় কম্পন অনুভূত হয় বাংলাদেশের ঢাকা সহ একাধিক জায়গায়। এর প্রভাব পড়ে ভারতেও। কেঁপে ওঠে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি সহ একাধিক জেলা, সিকিমও। এছাড়াও ভূমিকম্পের ব্যাপক প্রভাব পড়ে মায়ানমারের প্রতিবেশী থাইল্যান্ডেও। ভেঙে পড়ে একের পর এক বহুতল ব্রিজ।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ঘুম উড়বে চীন পাকিস্তানের, হালকে একশো ছাপ্পান্নটি প্রচন্ড হেলিকপ্টারের তৈরির বরাত দিল কেন্দ্র।
একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন। দীর্ঘ বছর ধরে এই দুই প্রতিবেশী ভারতের মাথা ব্যথার অন্যতম কারণ। সীমান্তে দুই শত্রুকে জব্দ করতে এবার বড়সড় চুক্তি প্রতিরক্ষা মন্ত্রকের। সীমান্তে কড়া নজর রাখতে প্রচন্ড নামের একশো ছাপান্নটি লাইট কমব্যাট হেলিকপ্টার বানানোর বরাত দিল কেন্দ্র। শুক্রবারই এই প্রতিরক্ষা চুক্তি অনুমোদন করেছে সরকার। ভারত এই কপ্টারগুলি তৈরি করবে রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড বা হ্যাল। কেন্দ্রের তরফে জানানো যাচ্ছে, এই একশো ছাপান্নটি হেলিকপ্টার তৈরি করতে হ্যালের সঙ্গে বাষট্টি হাজার কোটি টাকার চুক্তিতে অনুমতি দিয়েছে নিরাপত্তা সংক্রান্ত কেন্দ্রীয় মন্ত্রিসভার কমিটি। কর্ণাটকের বেঙ্গালুরু এবং তুমকুরে হ্যালের কারখানায় প্রস্তুত করা হবে কপ্টারগুলি। জানা যাচ্ছে, এই প্রথমবার এত বিরাট অঙ্কের বরাত পাচ্ছে হ্যাল।
কাজ সম্পূর্ণ হওয়ার পর একশো ছাপান্নটি কপ্টারের মধ্যে নব্বইটি দেওয়া হবে ভারতীয় সেনাকে এবং ছেষট্টিটি দেওয়া হবে বায়ুসেনাকে। জানা যাচ্ছে, চীন ও পাক সীমান্তের নজরদারি চালাতে হালকা ওজনের অত্যাধুনিক এই কপ্টার অত্যন্ত কার্যকরী হয়ে উঠবে।
তিন দিন ধরে পুরুষাঙ্গে আটকে লোহার রিং, রোগীর প্রাণ বাঁচাতে দমকলকে ফোন হাসপাতালে।
দমকল বিভাগের কাজ শুধু আগুন নেভানো বা বিপর্যয় মোকাবিলা করা নয়, চিকিৎসা ক্ষেত্রেও যে তাদের থেকে সাহায্যের প্রয়োজন পড়ে তার উদাহরণ কেরলের এই ঘটনা। তিন দিন ধরে এক ব্যক্তির পুরুষাঙ্গে আটকে ছিল একটি লোহার মোটা রিং, যা চিকিৎসকদের পক্ষে বের করা প্রায় দুষ্কর হয়ে পড়েছিল। তখনই তাদের ত্রাতা হয়ে আসেন দমকল কর্মীরা, যাদের সহায়তায় এই জীবনে রক্ষা পেলেন ওই ব্যক্তি। জানা গিয়েছে, এই ঘটনা কেরালার কানহাঙ্গাট জেলা হাসপাতালের। গত পঁচিশে মার্চ গোপনাঙ্গে অসহ্য ব্যথা ও অস্বাভাবিক ফোলাভাব নিয়ে সেখানে আসেন ছেচল্লিশ বছরের এক ব্যক্তি। তিন দিন ধরে লোহার ওয়াশার বা রিং আটকে থাকার কারণে তিনি প্রস্রাব করতে পারছিলেন না। এই আশঙ্কাজনক অবস্থায় রোগীর জীবন বাঁচাতে চিকিৎসকরা দমকলের দ্বারস্থ হন। খবর পেয়ে হাসপাতালে উপস্থিত হন পাঁচ দমকল কর্মী। দমকলের এই বিশেষ দলটি দু ঘন্টার চেষ্টায় রিং কাটার দিয়ে ওয়াশারটি বের করে।
তুঙ্গে চাহিদা, হু হু করে দাম বাড়ছে টিকিটের, ফের বক্স অফিসের সিকান্দার হবেন ভাইজান।
সিকান্দার সিনেমার ট্রেলারে ভাইজান বুঝিয়ে দিয়েছেন যে এবার বক্স অফিসের খেলা ঘুরতে চলেছে। কখনো অ্যাকশন অবতারে, কখনো আবার রোমান্টিক হিরোর বেশে। ষাটের সুপারস্টারকে দেখা যাবে এই মুভিতে। ততোধিক উচ্ছ্বসিত ভাইজান ভক্তরা। এবার অগ্রিম বুকিংয়েও ঝড় তুলেছে সালমান খান। সিকান্দারের টিকিটের দাম উঠল আকাশ ছোঁয়া। কত দাম সেই টিকিটের জানলে অবাক হবেন আপনিও। দেশের চারটি মহানগরে মাল্টিপ্লেক্সে সিকান্দার দেশের চারটি মহানগরে মাল্টিপ্লেক্সে সিকান্দারের টিকিটের দাম উঠেছে বাইশশো টাকা পর্যন্ত। মুম্বাইয়ের মাল্টিপ্লেক্সগুলিতে বৃহস্পতিবার অগ্রিম বুকিং শুরু হওয়ার পরই দাম চড়তে থাকে। পাশাপাশি দিল্লির মাল্টিপ্লেক্সগুলিতেও এই টিকিট বিকোচ্ছে ষোলোশো থেকে উনিশশো টাকার মধ্যে। অনেকদিন পর সুপারস্টার সালমানকে আবার দেখা গিয়েছে পুরনো সেই মেজাজেই।
নজরে দুনিয়া এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন TV twenty four Bangla.